সূর্য সেন পার্কের রাস্তা কোন দিকে ওটা কিন্তু আমি জানি না, তো আমার গিন্নি জানে, আমার গিন্নি আগে এসেছিল। কে কেমন রাস্তা রে এই সুড়ঙ্গ, রাস্তাটা ওইদিকে গেল না। জাম্পিং জাপাং। হ্যালো, তো নমস্কার বন্ধু, তো আজকে ব্লগের দ্বিতীয় দিন। আগের ভিডিওতে তোমরা যারা যারা দেখো নি তো অবশ্যই দেখো, ডিসক্রিপশানে লিঙ্ক আছে। তো এখন বর্তমানে আমরা যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি পার্কটার নাম জানো কি? সূর্য সেন পার্কে। তো আমার সূর্য সেন পার্কের ভিডিওটা আমার এই সেকেন্ড চ্যানেলে আপলোড হবে। তো বন্ধু সবাইকে গুড মর্নিং। আরে এই শিলিগুড়িতে প্রথমবার আমার bike ট্যুর, bike নিয়ে জার্নি করছি, এর আগে তো কোনোদিনই করি নাই। তো কালকে রাত্রে আমি প্রায় রাত্রে কি সন্ধ্যার পরে আমি এসেছিলাম শিলিগুড়ি টাউনটা একটু ঘুরতে। তো মোটামুটি খুব ভালোই লাগছিল। আর ঠান্ডার জন্য তো মানে এইদিকে আরও খারাপ লাগে, মানে গাড়ি চালানো যায় না, জোরে গাড়ি চালানো যায় না। তো আমি যাচ্ছি, আমার সাথে আমার গিন্নি যাচ্ছে। রাস্তা মোটামুটি ফাঁকাই আছে, আজকে সোমবার। তো আমার বাইকটার নাম তো তোমরা অনেকেই জানো বা অনেকেই জানে না, এইটার নাম হচ্ছে Kawasaki Ninja H2R Pro। Kawasaki Ninja H2R প্রোকে নিয়ে আমি এখন যাচ্ছি শিলিগুড়ি টাউনে। তো এটা আমার প্রথম রাইড হতে চলেছে। তো আশা করি তোমরা আমার প্রথম রাইডটাকে সাপোর্ট করবে, সবারই ভালোবাসা আশা করছি। আর বন্ধু কমেন্ট করতে ভুলো না। তো তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ও এত সুন্দর রাস্তা, রেড সিঙ্গেল গ্রিন সিঙ্গেল চলে বসে।
हमारा ये गाड़ी जो है 125 सीसी का है, सुपर स्प्लेंडर, কিন্তু এর অরিজিনাল নাম হচ্ছে কাওয়াসাকি নিনজা H2R Pro। तिमी बिना सक्दिनँ म एक पल जिउरा, एक पल जिउरा। ওই যে বন্ধু পাহাড় দেখা যাচ্ছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে কি যাচ্ছে না তা তো বলতে পারতেছি না, কিন্তু আমি তো পাহাড় দেখছি। ওই যে কাঞ্চনজঙ্ঘা, বরফের পাহাড়, সোনালি রৌদ্রু। বারুসাসো তিমলে নাতি জাহারলে পুনা ও চালে পুনা জিন্দগি মেরা খেলুমা মইলে মায়া সে হানে। তো এখন আর কি ঘুরতে লাগবে শিলিগুড়ি অলিগলি। বর্তমানে কালকে নিয়ে আজকে দুইটা ভিডিও হলো, কালকের একটা ভিডিও আজকের একটা ভিডিও। রাস্তা জানো তো?
হুম হুম, সোজাই চলো।
রাস্তা জানো তো?
অনেক অনেক হেঁটে গেছি, অনেক ভালো।
ওইটাই, আমি কিন্তু রাস্তা জানি না।
চলো না, হাঁটাবা তো না। হ্যাঁ, সোজাই চলো।
সূর্য সেন পার্কের রাস্তা কোন দিকে ওটা কিন্তু আমি জানি না, তো আমার গিন্নি জানে, আমার গিন্নি আগে এসেছিল। তো দেখি কত দূর যাইতে লাগে। এদিকে
ফোনটা একটু লাগতো, দাও তো ফোন করি কাকিকে।
চলো না যাই আগে।
নিজে যাইতে লাগতো।
হ্যাঁ
চলো তো আগে চলো তো। ঠিক আছে, আর একটু আগে চলো দেখি, এই পাশে না ওই পাশে না।
আসার সময় এখন ফটো তুলে যাবে। হ্যাঁ
দাঁড়াও না, মনে পড়ছে আরো। ওই যে কাকিদের বাড়ির দিকে হসপিটালটা কোন দেখা যায় বলো তো? এই যে তোমার চৌধুরীর বাড়িতে না না
কে এদিকে রাস্তা না? ইস, এখানে যে ব্যস্ততম রাস্তা, গাড়ি ইউটার্ন মারা তো মুশকিল।
কে এখানে ঘুরে তো মুশকিল।
উপরে যাওয়ার কথা, উপরের দিকে একটু বলবো।
ওই যে পাহাড় দেখা যাচ্ছে, বাবা মার্শাল, সেনা পুলিশ, মিলিটারি পুলিশ।
একটাতে
হ্যাঁ,
অত বড় বড় বিল্ডিংগুলো দেখতেছি ওখানে আছে।
তো যাবো এখন কোন দিকে? ফোন করবা নাকি?
সোজা চলো না, তিনপাতি মোড় পার করে এরকম একটা বড় ব্রিজ পাবো। হ্যাঁ, ব্রিজের নিচেই রাস্তা দিয়ে যাইতে হয়, মহানন্দা নদী।
হ্যাঁ, 7 মিনিট হয়ে গেল। নৌকাঘাট।
ধীরে ধীরে বের করে যাই।
মেরা খেলো মামুলে। আজকের দিনটা হয়তো আমরা শিলিগুড়িতে আসি, কালকে হয়তো আজকে সন্ধ্যাবেলা নয়তো কালকে সকালে আমরা এখান থেকে রওনা দেবো ধূপগুড়িতে। চলো কাঞ্চনজঙ্ঘায় চলে যাই। কি অবস্থা,
ওরা ওই পাশে
বিবাদী চক।
ধীরে ধীরে
ধীরে ধীরে সে মেরি জিন্দগি মে আনা।
ধীরে ধীরে সে দিল কো চুরানা, তুমসে প্যার हमें कितना जाने जाना। Kawasaki Ninja H2R Pro, Kawasaki Ninja H2R Pro এখন শিলিগুড়ির মাঝে, শিলিগুড়ির বুকে। তো এই কাওয়াসাকি নিনজা H2R প্রোকে নিয়ে আমি সব জায়গায় যেতে রাজি আছি, শুধু আমাকে একটু তদন্ত করতে লাগবে, একটু রিসার্চ করতে লাগবে যে এই গাড়িটা আমার যতদূর ইচ্ছা অতদূর যেতে পারবে কি পারবে না। তো সামনে আরও ট্রাফিক আছে, ট্রাফিক জ্যাম আছে, গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। আমার কেন জানি এই গাড়িটা চালালে হাতের অবস্থা এত যে কেরোসিন হয়ে যায়, মানে কিছুক্ষণ চালালেই হাত লাল হয়ে যায় আর দাগ দাগ হয়ে যায়। অল্প একটু চালাবো ব্যাস, এর জন্য যে কি একটা বয়স। এটা কি এখানে আবার ওভারব্রিজ হচ্ছে। সেদিন পুলিশ আমাকে ধরছিল, আমি তো জানি না, প্রায় 7 মাস থেকে আমার পলিউশন ফেল ছিল। তো ট্রাফিক আমাকে আটক করলো, আটক করার পর আমাকে আমার সব কিছু দেখলো, সব কিছু ঠিক আছে। প্রথমে তো দেখলো না, লাইসেন্স দেখলো, বললো ঠিক আছে। আরেক সেবিক এসে কী করলো, আমার গাড়ি নাম্বার চেক করে দেখলো পলিউশন 7 মাস থেকে ফেল, তারপর তো আমার গাড়ি চাবি নিয়ে নিল। তো কতক্ষণ কথা বলার পরে, কত রিকোয়েস্ট করার পরে তারপরে আমাকে ছাড়লো। আমি 7 মাস থেকে চেক করি নাই, মানে আমার এটা নতুন গাড়ি, নতুন গাড়ি কেনার পরে আমি পলিউশন চেক করি নাই আর কি, কোনো কাগজ ঠিক আছে কিনা ওইটাও চেক করি নাই। আমি জানি যে 7 মাস, আমার জানা ছিল যে 7 মাসে প্রায় নতুন গাড়িতে প্রায় 5 বছর অন্তত তো কাগজ থাকবে, তো ওটাই আমার ভুল ছিল। যাই হোক, আমি পলিউশনটা ঠিক করেছি। কোন দিকে যাবো?
সোজা সামনে দাঁড়ায়।
তো গাইস, এই যে ব্রিজের নিচ দিয়ে আমাদের যেতে লাগবে।
তো দেখি কি হচ্ছে, ভিডিওর সঙ্গে থাকো গাইস, বন্ধু ভিডিওর সঙ্গে থাকো। আর ভিডিওটাতে একটা লাইক করো, কমেন্ট করতে ভুলো না যে তোমরা কোথা থেকে দেখছো। এদিকে যাওয়ার সময় আবার রিটার্ন যেতে পারবো, যাওয়ার সময় আবার রিটার্ন যেতে পারবো তো? হ্যাঁ,
কি না না, এই দিক দিয়ে যাইতে বলি নাই তো তোমাকে, সোজাই বললাম।
উপর দিয়ে না নিচ দিয়ে?
উপর দিয়া না নিচ দিয়া একটু আগাইতে চলো তো, তাহলে নিচে থেকে দেখা যায় না।
জানি না পার্ক কত দূর আছে। ওইটা রেল লাইন, ও রাস্তাটা ওইদিকে গেল না। ও তেরি বামরে, এটাই হচ্ছে শিলিগুড়ি। শিলিগুড়ি শহরটা আছে, অনেক বড় শহর।
আমরা কিন্তু শিলিগুড়ি দাদুর বাড়ি চলে আসি, রাস্তার পরেই
যাবা নাকি? গেল তো আর আসতে দেবে না। কোন দিকে? এটা হয় নাকি আরো?
মহিলাগুলো খুব বেশি কথা না, পুরুষ
হ্যাঁ,
নিচ দিয়ে চলো, ওই যে নিচের ব্রিজটা।
আবার ইউটার্ন মারতে লাগতেছে। সে পার্কটা খুঁজে পাচ্ছি না। অ্যাকচুয়ালি পার্কের রাস্তাটা রাম মন্দির, পার্কের রাস্তাটা যে কোনটা হয় জানায় জানে অজানায় যেটি সেটি হানে, কথাটা তো আর এমনি কয় না। দেখো পার্কের উপর দিয়ে আমরা আসলাম, পার্কের পাশ দিয়ে যাচ্ছি কিন্তু আমরা টের পাচ্ছি না আসলে কোন জায়গায় আছে। আর এই যে বাম,
হ্যাঁ, শুধু আমার ব্রিজটার কথাই মনে থাকে। তুমি আরেকবার ট্রাই করে নিচ্ছি, চলো দেখি।
যাই ছাড়বো, কোন দিকে আছে আছে যাই ছাড়বো। এই রাস্তা দিয়া। হ্যাঁ মহিলা কি, দাঁড়াও দাঁড়া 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 দাঁড়া, ঢুকে গেছে। ওই যে ওদিকে কাউকে পারলে এখন জিজ্ঞাসা করবো। কেমন রাস্তা রে এই সুড়ঙ্গ। ওই রাস্তায় না উঠলে মারো, গাড়ি কেন জানি শক্তিই পায় না, খালি গাট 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 করে। যাওয়ার সময় যাইতে পারবো তো? হ্যাঁ
মেন রোডে উঠলেই না হবে।
আরে ধুলা রে। জাম্পিং জাপাং। তো বন্ধু আবারও মেন রোডে উঠলাম, আবারও ফোন করতে লাগবে। না কলটা কইরা নেই।